বাংলার জমিন ইসলামের একটি উর্বর ভূমি। এখানে সংখ্যাগরিষ্ঠ মানুষ আমরা মুসলিম হিসেবে বসবাস করি। আমাদের দীর্ঘ ইতিহাস আছে। 1947 সনে আমরা ওলামায়ে কেরাম সহ এতদ অঞ্চলের ইসলাম প্রিয় তৌহিদি জনতা আমরা রক্ত দিয়েছি। অনেক ত্যাগ এবং কোরবানির মধ্য দিয়ে ব্রিটিশদেরকে আমরা এই পাক ভারত উপমহাদেশ থেকে বিতাড়িত করেছি। এরপরে ব্রিটিশ থেকে মুক্ত হবার পর আমরা স্বাধীনতা লাভ করেছিলাম পাকিস্তানে, কিন্তু তদানীন্তন পাকিস্তানি শাসক গোষ্ঠীর জুলুম নির্যাতনের বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছিলাম। তারা আমাদের উপর জুলুম করেছিল, নির্যাতন করেছিল, নিষ্পেষণ করেছিল। আমাদের অধিকার থেকে তারা আমাদেরকে বঞ্চিত করেছিল। সেই অধিকারের প্রশ্নে আমরা নতুন করে অস্ত্র হাতে নিয়েছিলাম। 1971 সনে পাকিস্তানের বিরুদ্ধে সংগ্রামে অবতীর্ণ হয়ে, মুক্তিযুদ্ধে অবতীর্ণ হয়ে নতুন করে আমরা বাংলাদেশ সৃষ্টি করেছি। একটি মাত্র আমাদের চাওয়া ছিল, সামান্য কিছু প্রত্যাশা আমাদের ছিল, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার পূরণ। এই মূল নীতিগুলোকে সামনে রেখে আমরা স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলাম। আমাদের সাম্য থাকবে, সমতা থাকবে, সামাজিক সুবিচার প্রতিষ্ঠিত হবে, ইনসাফ ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, সমাজের রন্ধ্রে রন্ধ্রে ইনসাফকে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো, মানুষের মর্যাদাকে আমরা সুপ্রতিষ্ঠিত করতে পারবো। এই আশা, এই প্রত্যাশা থেকে আমরা সংগ্রামে অবতীর্ণ হয়েছি। আমাদের ভাই বোন, মা বোন, ছাত্র জনতা, আপামর বাঙালি জাতি আমরা সংগ্রামে অবতীর্ণ হয়ে রক্তের নজরানা পেশ করেছিলাম। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয়, 1971 সালের পরে অনেকগুলো সংগ্রামের মধ্যে দিয়ে আমরা গিয়েছি। 69-এর গণ অভ্যুত্থান, এরপরে 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন করে, তারপরে আমরা 2013 সালের ঐতিহাসিক শাপলা চত্বরের সেই ওলামায়ে কেরামের রক্তের নজরানা আমরা দেখেছি এবং তার পরবর্তী সময়ে 2008 থেকে 2024 পর্যন্ত একটি ফ্যাসিজমের মধ্য দিয়ে আমরা গিয়েছি, যেখানে মানুষের মৌলিক অধিকার বলতে কিছু ছিল না, মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থানের অধিকার বলতে কিছু ছিল না। টোটাল বাংলাদেশকে গণ্য করা হতো একটি মাত্র রাজনৈতিক দলের অনুসারী হিসেবে। একটি মাত্র রাজনৈতিক দলের অনুসারীরাই এই দেশে বসবাসের অধিকার রাখে, আর কোনো মানুষ, আর কোনো পেশাজীবী, আর কোনো ছাত্র জনতা এই দেশের মানুষ হিসেবে তারা গণ্য করত না, তাদের কোনো অধিকার বলতে নাই, এরকমই অবস্থা ছিল। সাথী বন্ধুগণ, এরকম একটি 16টি বছর আমরা দেখেছি, যেটাকে আমরা ফ্যাসিজমের শাসনামল হিসেবে আমরা আখ্যায়িত করছি। সাথী বন্ধুগণ, তিন তিনটা নির্বাচন, 14 সালের নির্বাচন, 24-এর নির্বাচন এবং 18 নির্বাচন গোগ্রাসে গিলে খেয়ে ফেলছে।
আমি বাংলাদেশের নাগরিক, ভোট দেয়া আমার অধিকার, কিন্তু সেই ভোট দেওয়ার অধিকার থেকে আমি বঞ্চিত ছিলাম। আমি সুষ্ঠু ভোট দিতে পারি নাই। এদেশের সুষ্ঠু ধারার রাজনৈতিক চর্চা বলতে কিছু ছিল না। জাতীয় নির্বাচন থেকে শুরু করে স্থানীয় নির্বাচন, সব ক্ষেত্রে পেশি শক্তি প্রয়োগ করে চাঁদাবাজি, দখলদারির মধ্য দিয়ে, ভোট ডাকাতির মধ্য দিয়ে, কেন্দ্র দখলের মধ্য দিয়ে আমাদের ভোটাধিকারকে হরণ করা হয়েছিল।